খাও খাও। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. আজকে ভ্লগটা অসম্ভব লেভেলের সুন্দর একটা ভ্লগ হতে চলেছে। আমাদের প্রতিদিনই হচ্ছে এক একটা নতুন নতুন ব্লগ আপলোড হবে ইনশাল্লাহ। আপনারা যারা হচ্ছে আমার ব্লগ পেজে এখনও লাইক ফলো দিয়ে দেননি তারা অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সেই সাথে হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, আজকে চলে গিয়েছিলাম গন্তব্যহীনভাবে ঘোরাঘুরি করতে। তো বরাবর হচ্ছে আজকে আমি আমার ছেলেকে আমার মার বাসায় রেখে দেন হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে বের হই। তো আজকে কোথায় যাব এটা ডিসিশন নিতে নিতে হচ্ছে আমরা অলরেডি গুলশান 2-এ চলে এসেছি। গুলশান 2-ও কিন্তু এখন রিসেন্ট অনেক বেশি হাইপড আছে, যেহেতু হচ্ছে ওদের এখানে হচ্ছে কাবাব থেকে স্টার্ট করে অনেক ধরনের ভেরিয়েন্ট আইটেম পাওয়া যায়। ওরা হচ্ছে রাত 3টা পর্যন্ত ওপেন থাকে, মানে ধরতে গেলে সারা রাত্রি ওপেন থাকে। তো আমাদের কোথাও যেতে মন চেলে আমরা হচ্ছে গুলশান 2-এ চলে আসি। তো আজকে আর গুলশান 2-তে আমরা ছিলাম না, আমরা হচ্ছে গন্তব্যহীনভাবে কোথায় যাব ডিসাইড করতে করতে অলরেডি কিন্তু চলেই যাচ্ছিলাম। তো ফার্স্টে ভেবেছিলাম যে হচ্ছে মোহাম্মদপুর যাব, দেন প্ল্যান চেঞ্জ হলো, মোহাম্মদপুর না গিয়ে আমরা হচ্ছে চলে গিয়েছিলাম মিরপুরে। কারণ রিসেন্ট হচ্ছে মিরপুরে এত বেশি স্ট্রিট ফুড, তারপর হচ্ছে এত বেশি ফুডের আইটেমগুলো লঞ্চ করেছে বিভিন্ন রেস্টুরেন্টগুলো। তা আমি একটা রেস্টুরেন্টে অনেক বছর আগে, প্রায় হচ্ছে 3-3.5 বছর আগে একটা রেস্টুরেন্টে আমি খেয়েছিলাম লাভ রোডে। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে চলো আমরা সেখানে চলে যাই। তো কথা বলতে বলতে এখানে চলে এসেছি অলরেডি। আর রেস্টুরেন্টটা এসে দেখলাম যে ওরা ক্লোজ করে দিয়েছে, যদিও আজকে ক্লোজিংয়ের টাইম ছিল না। তো সেনাবাহিনীর হচ্ছে সেখানে রেড পড়েছিল, কি কারণে হয়েছিল আমরা সঠিক বলতে পারছি না, যেহেতু অনেক রাত্রে গিয়েছিলাম। তো এখানে দেখলাম যে আমাদেরকে বারবার ওয়ার্ন করা হয়েছিল যে ওই রোডটাতে যেন আমরা ইউজ না করি। তো তারপর দেখলাম সেনাবাহিনীর রেড পড়েছে, হয়তোবা কোনো অকারেন্স ঘটেছে, যার জন্য হচ্ছে ওই এলাকাটা পুরোটাই হচ্ছে একদম মানে রেড জোনে অ্যালার্ট করে দিয়েছে। তো সব কিছু বন্ধ করে দিতে হয়েছে। আর এই তো কথা বলতে বলতে আমরা এখন কোথায় যাব, তারপর চলে গেলাম হচ্ছে মোহাম্মদপুর। যেহেতু হচ্ছে ফার্স্টে মোহাম্মদপুর যাওয়ার কথা ছিল, তো আর কি এটা আমাদের নসিবে ছিল, যার জন্যই আমরা মোহাম্মদপুর চলে এসেছি। আর এখানে হচ্ছে অনেক বছর পরে আমি বিহারি ক্যাম্পে চলে এসেছি, জেনেভা ক্যাম্প যেটা, এটা হচ্ছে বিহারিদের একদম মানে অস্তিত্ব। তো এখানে এসে আমি হচ্ছে বোবার বিরিয়ানি খাচ্ছি। তো আমি অনেক বছর আগে, প্রায় এটাও হয়তো বা প্রায় 3-4 বছর হবে যে আমি এখানে এসেছিলাম। তো তখন আমি ব্লগিং করতাম না, তখন হচ্ছে ফেসবুকে হচ্ছে আমি আমার ভিডিওগুলো শেয়ার করতাম। তো ওই টাইমটাতে হচ্ছে জেনেভা ক্যাম্পের এমন কোনো জায়গা বাদ নেই যেখানে আমি না খেয়েছি। তো আমি এটাতেও খেয়েছিলাম বোবার বিরিয়ানি। তো আমি আজকে আমার হাজব্যান্ডকে বললাম চলো যে আমরা আজকে বোবার বিরিয়ানিটাই ট্রাই করি। তো বোবার বিরিয়ানি খাওয়ার পরে আমার কাছে অত একটা ভালো লাগেনি, এভারেজ লেগেছে। আগের থেকে মনে হয় মান অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। আগে আমি যখন খেয়েছিলাম আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, কিন্তু এবার এসে আমার কাছে অত একটা ভালো লাগেনি। তো আমাদের হচ্ছে এখানে খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে দেন হচ্ছে আমরা আর একটু ভিতরে চলে যাব। যেহেতু অনেক বছর পর জেনেভা ক্যাম্পে এসেছি, তো এটার মানে পুরোপুরি ভিতরে আরও কী কী খাবারের আইটেম আছে এগুলো দেখার জন্য, প্লাস হচ্ছে একটু ঘোরাঘুরি করার জন্য ভেতরে যাওয়া। তো এই মামাটাকে আমি অনেক বছর আগেও দেখেছিলাম যে সে হচ্ছে ডিম সেদ্ধ বিক্রি করে, কোয়েলের ডিম থেকে শুরু করে হাঁসের ডিম, তারপর মুরগির ডিম, সব কিছুই উনি বিক্রি করে। তো ওনাকে দেখে আমার খুব ভালোই লাগলো, যেহেতু হচ্ছে অনেক আগে ওনাকে দেখেছিলাম, মাশাআল্লাহ উনি এখনও এই বিজনেসটা রান করে যাচ্ছে। তো ওনার এখানে অনেক পরিমাণের ক্রাউড ছিল। আমরা হচ্ছে এখান থেকে আবার চলে যাই এই আঙ্কেলের দোকানে। এই আঙ্কেলটাও ছিল যিনি হচ্ছে এই এলাকাতে হচ্ছে দুধ বিক্রি করে। তো ওনার এই আর কি কাপে, তারপর হচ্ছে প্লাস্টিকের যেই পলিথিনগুলো, এগুলোতে নিয়ে দিয়ে মানুষ দুধ নিয়ে যায়। মানে ওনার এটা কি পরিমাণ বিখ্যাত এখানে দেখতেই পাচ্ছেন। কত জরাজীর্ণ একটা আর কি দোকান, ছোটো মোটো একটা দোকান, বাট এখানে হচ্ছে প্রতিটা মানুষই হচ্ছে বিহারি, যারা পাকিস্তানি বাট বাংলাদেশে ওরা রয়ে গিয়েছে। তো ওরাই আর কি ওদের জীবন জীবিকা নির্বাহের জন্য এই ছোটো মোটো পরিসরে হচ্ছে দোকান চালিয়ে নিজের জীবিকা নির্বাহন করে। তো এই তো উনি হচ্ছে আমাদেরকে এক গ্লাস দুধ দিয়েছিল। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে বলছিল যে ওনার এই দুধটা অনেক বেশি মজার, তো তুমি ট্রাই করে দেখতে পারো। তো আমি বরাবরই গরম জিনিস খুব একটা খেতে পারি না, তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি খেয়ে আমাকে দাও। তো ও হচ্ছে খাচ্ছিল আর আমি এখানে ভিডিও করছিলাম। এখানে প্রতিটা মানুষ বিহারি, মানে ওরা হচ্ছে লিটারালি পাকিস্তানি ভাষায় উর্দুতে কথা বলছিল। আমি যেহেতু ওনাদের ভিডিও করছিলাম, শ্যুট নিচ্ছিলাম, তো সবাই হচ্ছে একটু অবাক হয়ে তাকিয়েছিল। জিনিসটা আমার কাছে একটু অদ্ভুতই লেগেছে, কারণ হচ্ছে এখানে ভিডিও করেনি এমন কোনো ভ্লগার নেই।
বাংলাদেশের যত বড় বড় ব্লগার আছে, যত বড় বড় সুনামধন্য হচ্ছে ব্লগার এখন হাইপড আছে, ওরা সবাই কিন্তু এই জেনেভা ক্যাম্পের ভিডিওগুলো করে তারপর হচ্ছে আরও অনেক ভিডিও করেছে। তো এটা তো এদের প্রতিদিনেরই কাহিনী। তো যাই হোক, ওরা হচ্ছে ওদের এইভাবেই হচ্ছে ওদের জীবিকা নির্বাহ করে। এত ছোট একটা বাসার মধ্যে কিভাবে ওরা থাকে, মানে আমি হচ্ছে এগুলো দেখেই পুরোপুরি অবাক হয়ে যাচ্ছিলাম। তারপর হচ্ছে আমরা সেখান থেকে খাওয়া কমপ্লিট করে এই মামার কোয়েল পাখির সেদ্ধ ডিম খাওয়ার জন্য আর কি দাঁড়িয়েছিলাম। তো এই মামা হচ্ছে আমাকে 3টা কোয়েল পাখি ডিম দিয়েছিল। তো আমি হচ্ছে এই ডিম সেদ্ধগুলো খাবো এখন। তো আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এটা তুমি ধরো আমি খাই। তো তাকে বলেছিলাম একটু শ্যুট নিয়ে দিতে, আর সে দেখুন আমাকে কিভাবে শ্যুটটা নিয়ে দিয়েছে। আসলে ছেলে মানুষদের দিয়ে কিছুই হয় না। আর আমি পুরোপুরি এখন থেকে আর কি, এখন থেকে না, আমি প্রায় 3 মাস থেকেই হচ্ছে একদম পুরোপুরি বেয়ার ফেসে চলাফেরা করি রাতের বেলা। কারণ আমার স্কিনটা যেহেতু একটু ড্যামেজ হয়ে গিয়েছে, তো আমি আর কি একদম মানে নো মেকআপ লুকেই বের হই। তো এখান থেকে হচ্ছে আমি আমার ছেলের জন্য একটা খেলনা কিনেছিলাম, যেহেতু হচ্ছে আমি আমার মার বাসায় যাব, তো আমার ছেলে যেন মন খারাপ না করে তার জন্য হচ্ছে ওর জন্য খেলনা নিয়ে নিয়েছি। আর এই তো এখন চলে আসলাম সলিমুদ্দিন রোডে। এখানে হচ্ছে এই দোকানটাতে আমরা রেগুলার চা খাই। তো আজকে গিয়ে দেখলাম যে ওদের চায়ের একদম সব কিছুই শেষ, প্লাস ওদের দোকানটাও বন্ধ হয়ে গেছে অলরেডি। কিন্তু এখন 12টার উপরে বাজে। তো আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি আমার বাসার উদ্দেশ্যে। আর এখানটাতে একটা ঘটনা ঘটে যায়। সারা জীবন শুনে এসেছি যে মোহাম্মদপুরে গেলে ডাকাতি হয়, তারপর ছিনতাই হয়। তো আজকে আমার চোখের সামনে এই জিনিসটা হয়েছিল। যাই হোক, আমি পুরোপুরি ভয় পেয়ে গিয়েছিলাম। যদিও আমাদের সাথে এই দুর্ঘটনা ঘটেনি, আল্লাহর রহমত, অশেষ মেহেরবানি। কিন্তু আজকে দেখলাম যে একটা ছেলে, মধ্যবয়সী একটা ছেলে ট্রাক থেকে কিছু একটা নিয়ে দৌড় দিল। তো একদম আমি ফুটেজ নিচ্ছিলাম, এই টাইমটাতে হচ্ছে ছেলেটা আমাদের হুন্ডার সামনে চলে এসেছে। আমি ভয়ে পুরাই শেষ। আর এই তো আমার হাজব্যান্ড আমাকে অর্ধেক ড্রপ করে দিয়ে তারপর রিক্সায় তুলে দিল। আর আমি এখন আমার বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার এই রাস্তাটাতে হচ্ছে আমি প্রথমে ভেবেছিলাম যে যেহেতু হচ্ছে 12:30টার উপরে বাজে, তা এখন বাসায় যেতে আর কোনো প্রবলেম হবে না, একটানেই চলে যাব, যেহেতু অটো রিক্সা নিয়েছি। ও মাই গড, সাতারকুলের রাস্তার যে কি বাজে অবস্থা! যারা হচ্ছে সাতারকুলবাসী আছেন বা বাড্ডাতে থাকেন, সাতারকুলের রাস্তায় চলাচল করে, তারা অবশ্যই আমার এই ব্যথাটা বুঝবে। কারণ হচ্ছে আমি লিটারেলি আধা ঘন্টা এখানে দাঁড়িয়ে বসেছিলাম। এই যে গাড়িগুলো দেখছেন, একটা তো নড়েও না, মানে একটা ওই পাশ থেকে আসেও না, এ পাশ থেকে যায়ও না। কি বাজে একটা সিচুয়েশান। আমি প্রায় আধা ঘন্টা এখানে বসেছিলাম, আমি ঘড়ির টাইম দেখছিলাম, আর বাসা থেকে অনবরত ফোন আসছিল আমার, যেহেতু হচ্ছে অনেক রাত হয়ে গিয়েছে। আর আমার হাজব্যান্ডও হচ্ছে ও বাসায় চলে যাওয়ার পর যখন শুনেছিল যে এরকম জ্যামের মধ্যে আমি বসা, তো সে আমাকে বারবার বলছিল আমি কি আসবো।
পরে আমি ওকে বললাম যে না, তুমি আসতে আসতে হয়তো বা জ্যাম ছেড়ে দিবে, সমস্যা নেই, যেহেতু আমার নিজের এলাকা তো আমার এখানে কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তা আমি এখানে দাঁড়িয়েছিলাম আর এই তো এখন হচ্ছে জ্যাম একটু একটু ছুটছে আর আমরা হচ্ছে একটু একটু করে আগাবো। মানে আমি জাস্ট এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে এই রোডে যারা চলাফেরা করে তাদের কি পরিমাণ বেহাল দশা হয়। লিটারালি হচ্ছে যেমন জ্যাম তেমন হচ্ছে রোড ভাঙা, তার উপরে হচ্ছে রাস্তায় পানি জমে যায়। মানে আমি হচ্ছে আমার মার বাসায় যদিও বাইক দিয়ে যাই, আমি এই রাস্তাটা অ্যাভয়েড করি, খুব বেশি একটা এই রাস্তায় চলাফেরা করি না। কারণ হচ্ছে আমি এদিক দিয়ে গেলেই আমার মনে হয় যে আমি আধা ঘন্টা এক ঘন্টা এই জ্যামের মধ্যেই আটকা থাকবো। যাই হোক, এখন হচ্ছে আস্তে আস্তে রিক্সাগুলো ছুটে যাবে। আর এখানে হচ্ছে সমস্যাটা হয়েছিল, বরাবর দুইটা ট্রাক ছিল, একটা হচ্ছে স্টপ ছিল, ও হচ্ছে মালগুলো হচ্ছে আনলোড করছিল, আর একটা ট্রাক হচ্ছে যাওয়ার জন্য চেষ্টা করছিল, যার জন্য হচ্ছে পুরো রাস্তায় ব্লক হয়ে যায়। আর এই তো আমরা একটু সামনে এসে দেখি এখানেও সেম অবস্থা। এই যে ট্রাকগুলো রাস্তায় বেলা এখানে থামে, মালগুলো আনলোড করে, এরা আরও একটু পরে আসলে কি সমস্যা। মানে আমার কথা হচ্ছে যখন হচ্ছে রাত 3টা বা হচ্ছে 3:30 বাজে, এই টাইমটাতে কিন্তু বাংলাদেশে হচ্ছে মানুষজন যে যার মতো ঘরে চলে যায়। তো এই যে 12:30 11:30 এই টাইমটাতে হচ্ছে এই ধরনের মালবাহী ট্রাকগুলো যদি এই রকম ছোটোখাটো একটা রাস্তায় না আসে, তাহলে কিন্তু জ্যামগুলো খুব অনায়াসে কমে যায় আর কি। আর সাতাইকুল রাস্তা তো মাশাল্লাহ রিক্সার অভাব নেই, অটো রিক্সা অটোর অভাব নেই। মানে মানুষের সংখ্যা যদি 5 লাখ হয়, রিক্সা আছে 10 লাখ, এরকম একটা অবস্থা। যাই হোক, এখানেও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, অলরেডি কিন্তু 1:15 বেজে গিয়েছে আমার ঘড়িতে। তা আমি এখানে ভাবছিলাম যে আমার বাসায় যেতে যেতে আজকে 2টা বাজবে, কারণ এত পরিমাণে জ্যাম। মানে আমি লিটারালি হচ্ছে আম্মুর কাছ থেকে বকা খাচ্ছিলাম। আম্মু আমাকে ফোন দিয়ে দিয়ে মানে বলছিল যে এত রাত হচ্ছে, কী ব্যাপার তুমি এখনও আসোনি। তা আমি তো তাকে বুঝিয়ে পারছি না যে এই রাস্তাতে আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। তো আমি তো সেই কখনই চলে এসেছি, বাট এই রাস্তাগুলোর জ্যামের কারণে এখানে একদম মানে খারাপ অবস্থা হয়েছিল আমাদের। তারপরও যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, বাট রাস্তায় কিন্তু একদম ভিড় ছিল, মানুষের চলাফেরা ছিল অনেক বেশি, যার জন্য আর এত একটা সমস্যা হয়নি। তা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কি হবে, কতক্ষণ লাগবে। তো এখন দেখছি যে আস্তে আস্তে জ্যামগুলো একটু একটু করে ক্লিয়ার হচ্ছে। আর এই যে রিক্সাওয়ালা মামারা, এরা হচ্ছে 3 লাইন 4 লাইন করে এক একটা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, অপোজিট যারা আছে তাদেরকে যাওয়ার কোনো সুযোগই দিবে না। তো এদের জন্যও হচ্ছে রাস্তায় আরেকটু জ্যাম হয়। মানে আমি লিটারালি চিন্তা করি যে সাতাইকুলের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, তারপর হচ্ছে যারা হচ্ছে ট্রাফিকে রয়েছে তাদের দায়িত্বটা কি? তারা কি এগুলো চোখে দেখে না? তাদের উচিত হচ্ছে তাদের এই সড়কটাকে কিভাবে জ্যাম মুক্ত করবে, সেই সাথে হচ্ছে সড়কে কী ধরনের উন্নয়ন করা যায়, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা। আসলে মানে কি বলবো, এইভাবে যদি হয় একটা মানুষ যাতায়াতে যদি এখান থেকে যেখানে হচ্ছে 20 থেকে 30 মিনিটের পথ, সেখানে যদি প্রায় 1 ঘন্টার উপরে লেগে যায়, তাহলে মানুষ কিভাবে চলাফেরা করবে? জাস্ট এতটুকু যে সাতারকুল থেকে উত্তর বাড্ডা আসতে বা উত্তর বাড্ডা থেকে সাতারকুল যেতেই আপনার 1 ঘন্টা লেগে যায়। তো বিষয়টা আমার কাছে খুবই মানে পেইনফুল ছিল। সেই সাথে হচ্ছে আমি যেহেতু এই রোডটা বেশি একটা ইউজ করি না, তো আমার কাছে মনে হয়েছিল যে এই ভিডিওটা আমি আপলোড করব আমার ব্লগ পেজে, কারণ হচ্ছে আমার ব্লগ অনেকেই দেখে, তো যারা দেখে তারাও হয়তো বা এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবে। যাই হোক, এই তো জ্যাম ছুটে গিয়েছে, আমি এখন চলে যাচ্ছি। আর এখানেও দেখলাম কত বড় বড় এক একটা ট্রাক, মালবাহী ট্রাকগুলো হচ্ছে এখানে আনলোড করার জন্য দাঁড়িয়ে আছে। এই যে দাঁড়িয়ে থাকে, এই দাঁড়িয়ে থাকার জন্য অর্ধেকটা পথ হচ্ছে তারা দখল করে নেয়। তো যার আর যে মানে ট্রাকগুলো আসা যাওয়া করবে, এরা তো আর আসা যাওয়া করতে পারে না, যার জন্যই হচ্ছে জ্যামগুলো প্রচুর পরিমাণে লেগে যায়। তো এভাবেই হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে ফোনের ওপর ফোন আসছিল, যেভাবে আসছিল আমার হাজব্যান্ডের ফোন, সেভাবে আমার মা বাবার ফোনও আসছিল। আর আমি হচ্ছে তাদের এক্সপ্লেইন করছিলাম যে এখন পর্যন্ত আমি ছুটতে পারিনি। যাই হোক, এই ব্লগটা এর জন্যই করা যে তারা যেন দেখে যে আসলেই আমি সত্যি সত্যি এখানেটাতে আটকে ছিলাম। এই তো ফাইনালি আলহামদুলিল্লাহ এখন জ্যাম ছুটে গিয়েছে। এখন আস্তে আস্তে আমি চলে যাব। এখন আর এত একটা বড় সড়ো জ্যামে পড়তে হয়নি। বাট এই সামনে গিয়ে দেখব যে ভাঙা রাস্তা, তারপর হচ্ছে হাঁটু সমান পানি, মানে কি একটা অবস্থা। জাস্ট আমি এগুলো দেখে চিন্তা করছি যে মানুষের কি বেহাল দশা হয়ে যায় এই রাস্তাগুলো ক্রস করতে যায়। তো এখানে দেখব যে সামনেই হচ্ছে পানি চলে আসবে। তো এভাবেই হচ্ছে আমার আজকের এই ব্লগটা শেষ হয়ে যাবে। যেহেতু হচ্ছে আপনারা আমার ব্লগ পেজে যারা লাইক ফলো দিয়ে পাশে আছেন তারা তো আছেনই, আর যারা এখনও লাইক ফলো দেননি তারা অবশ্যই লাইক ফলো দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।